হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরজে ফয়সাল খান ওরফে বড় নবাব। আজকে চলে আসলাম কাচ্চি ডাইনে। তো আমরা আজকে শুটিং শেষ করে খাইতে চলে আসলাম কাচ্চি ডাইনে। এটা হলো উত্তরা দিয়াবাড়ি কাচ্চি ডাইন।
দুই প্লেট, ঠিক আছে।
আমরা এখানে আজকে খাবো। খাওয়ার জন্য সবাই রেডি হয়ে বসে আছে, খাবার নিয়ে আসবে এখন।
এই
আমরা অপেক্ষায় আছি।
পাঁচ প্লেট, আচ্ছা ঠিক আছে।
অনেকে দেখাইতেছে আমি পাঁচ প্লেট খাবো, আমি দেখাইছি আমি দুই প্লেট খাবো।
সূর্য, সূর্য দশ দেখাও তো বেবি।
এই যে কাচ্চি নিয়ে আসছে, ঝুমুর কাচ্চি খাবে আর আমরা তেহারি খাবো। আমার কাচ্চি ডাইনের কাচ্চির উপরে তেমন একটা ই নাই, আস্থা নাই, কারণ কাচ্চি নাকি কুকুরের গোশ দিয়ে বানানো হয়, এই কারণে আমার এই জিনিসটা শখ শখ লাগে, এই কারণে আমি খাইনি।
নাও বেবি,
আমি তেহারি অর্ডার করছি, ওরাও আমার সাথে সাথে তেহারি অর্ডার করছে। তো এখন অনেকে লাড়াচাড়া করতেছে, লিটু ভাই লিটু ভাই হাই দিয়েছে।
তোমারটা কই বেবি? কি দিয়ে, প্লেট দিয়ে?
তো এখন ও অনেক শুরু করে দিছে খাওয়া। এই যে এখন ঝুমুর আফায় খাওয়া দাওয়া শুরু করবে। ও লিটু ভাই আবার গরু গোস্ত খায় না, এই কারণে ওনার জন্য ডিম পোলাওর ব্যবস্থা করা হয়েছে, ডিমের সাথে মুরগিও আছে। তো এখন সবাই কম বেশি খাওয়া দাওয়া শুরু করে দিছে। এখন ঝুমুর বিসমিল্লাহ করে শুরু করে দিছে খাওয়া। এখন ঝুমুর ভালোবাসা লিটু ভাইরে খাবার স্বাদ দিয়েছে। তো লিটু ভাইও হাসি মুখে এখন খাবার খাইবে। এক কথায় বলতে ঝুমুর আফার মনটা অনেক ফ্রেশ, সবার সাথে ভালোভাবে মিশে, সবার সাথে ভালো ব্যবহার করে এবং হাসি খুশিভাবে থাকে সব সময়। তো সবার প্রতি ভালোবাসা। তো এখন সূর্যের হাতে, সূর্য হাত পাতে না খাও বন্ধু খাও, পরে খাইলো। তো এখন ঝুমুরের পালা, ঝুমুর এখন বিসমিল্লাহ করে গোস বাই করলো। দেখেন গোসটা কেমন, গোসটা আবার কুকুরের গোস না তো? আরে না, কুকুরের গোস না। তো এখন ঝুমুর টেস্ট করলো, সেই স্বাদ, সেই স্বাদ। তো লিটু ভাই আবার বলতেছে যে আমার একটু গোস দিয়ে দেন, দেখি কেমন লাগে। তো লিটু ভাই এখন গোস দিয়ে টেস্ট করবে কেমন লাগে। এই যে লিটু ভাই নিল, সেই স্বাদ, সেই স্বাদ, অসাধারণ। তো এখন সবাই খাওয়া দাওয়া করতেছে, কিন্তু আমি এখনো করি নাই। লিটু ভাই আবার সারতেছে, খাইতেছে না। এখন ঝুমুর আপায় খাওয়া শুরু করলো। তো এখন ঝুমুর আপা বলতেছে সেই স্বাদ, তুই আমার কাছে ক্যামেরা দে, আমি তোরে ভিডিও করে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমাকে, আমি এখন গোস দিয়ে খাওয়া শুরু করব, দেখবো কেমন হয়েছে। সেই স্বাদ, সেই স্বাদ, এক কথায় অসাধারণ। তেহারিটা অনেক মজা হয়েছে। তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করলাম। ঝুমুর আপা দেখেন খাওয়ার পরে এগুলা চুরি করে ব্যাগে ঢুকাইতে আছে, আমি আবার ভিডিও করে রাখলাম। তো এই পর্যন্ত, এই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
ভিডিও শেষে কিছু পিক তুললাম, কেমন হয়েছে দেখেন, সবাই একসাথে এক ফ্রেমে বন্দি। ধন্যবাদ।